এই যে এখন খাবো সরুচাকলি পিঠে আর মুরগির মাংস, মুরগি না মোরগ, মোরগের ঝোল কষা যা বলো তাই। এক বাটি মোরগের ঝোল আর লাল লাল ঝোল আর সরুচাকলি, হেভি টেস্টি। হুম, খুব টেস্ট, ভীষণ হয়ে গেল। দেশি মোরগ খেতে দারুণ। অবশ্য আমি এটা বানাইনি, এটা আমার এক দিদির বাড়ি দিয়ে দিয়ে গেছে, ওরা খুব ভালো বানাতে পারে। সন্ধ্যের সময় এসে দিয়ে গেল, খেতে বসে গেলাম।